শুধু ফুরফুরা শরীফে যে আল্লাহর ওলি হবে এরকম কোনো কথা আছে কি বলুন আপনারা? ফুরফুরা শরীফে যে শুধু আল্লাহর ওলি হবে এরকম কোনো কথা কি কোনো কিতাবে, কোনো বইয়ে, কোনো জায়গায়, কোনো হাদিসে একটা লেখা আপনারা দেখাতে কেউ পারবেন কি? শুধু ফুরফুরা শরীফে যে আল্লাহর ওলি হবে এরকম কোনো কথা আছে কি বলুন আপনারা? ফুরফুরা শরীফে যে শুধু আল্লাহর ওলি হবে এরকম কোনো কথা কি কোনো কিতাবে, কোনো বইয়ে, কোনো জায়গায়, কোনো হাদিসে একটা লেখা আপনারা দেখাতে কেউ পারবেন কি? পারবেন না। আমি আসেমবিল্লাহ সিদ্দিকী বলি, আপনারা যেনারা এখানে আমার ভাই, চাচা, মা বোনেরা এসে বসেছেন, আপনার দাদু, তার দাদু, তার দাদু, তার দাদুরা আল্লাহর ওলি হয়ে তারা কবরেও শুয়ে আছে। একবার জোরে বলো, জোরে হবে না থেকে কি বললাম? পীরজাদা আবুল বাশার ভাই, তাই তো কি? আপনাদের এই জলসার পোস্টার হ্যান্ডবিলেও কিন্তু লেখা আছে পীরজাদা, লেখা নেই? আছে না? আচ্ছা, আপনারা প্রত্যেকেই মানেন তো নাকি তেনাকে পীরজাদা বলে? একটু আওয়াজ দেন, আপনারা মানেন না? শুধু আপনাদের জলসা নয়, পশ্চিম বাংলা এবং পশ্চিম বাংলার বাইরেও আল্লাহ করে বিভিন্ন জায়গায় জলসা মাহফিল করে। প্রায় জায়গায় কম বেশি জলসা কমিটি ভাইয়েরা পোস্টার হ্যান্ডবিল তৈরি করলে তাতেও তেনারাও লেখে। আপনারা জানেন হরিণখোলা বলে, অর্থাৎ পিন্নাগড় বলে একটি জায়গা আছে হুগলি জেলায়, যিনি মুজাদ্দিদুল জামান দাদা হুজুর পীর কেবলার হাতে হাত দেওয়া মানুষ ছিলেন। আল্লাহ তেনার হায়াত দিয়েছিলেন একশো বছরেরও ওপর আল্লাহ হায়াত দিয়েছিলেন। তিনার কাছে মানুষ গিয়ে দোয়া নিতেন। এমন একজন ব্যক্তি ছিলেন, আপনাদের বললে কি ভাববেন আমি জানি না, আমার সোশ্যাল মিডিয়া ভাই অনেকে আছে, এখানে রেকর্ডিংও চলছে। তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যিনার কাছে ফুরফুরা দরবার শরীফ থেকে অনেক পীর সাহেব পীরজাদারাও যেতেন, মাঝে মধ্যে কিছু নেওয়ার জন্য যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু ফুরফুরা শরীফে যে আল্লাহর ওলি হবে এরকম কোনো কথা আছে কি বলুন আপনারা?
ফুরফুরা শরীফেই যে শুধু আল্লাহর ওলি হবে এরকম কোনো কথা কি কোনো কিতাবে, কোনো বইয়ে, কোনো জায়গায়, কোনো হাদিসে একটা লেখা আপনারা দেখাতে কেউ পারবেন কি? পারবেন না। আমি আসেমবিল্লাহ সিদ্দিকী বলি, আপনারা যেনারা এখানে আমার ভাই, চাচা, মা বোনেরা এসে বসেছেন, আপনার দাদু, তার দাদু, তার দাদু, তার দাদুরা আল্লাহর ওলি হয়ে তারা কবরেও শুয়ে আছে। একবার জোরে বলো, জোরে হবে না? যদি বলেন ভাই আপনি বললেন কিভাবে, আমার দাদু, আমার দাদু, তার দাদু, তার দাদু তারা আল্লাহর ওলি হয়ে কবরে শুয়ে আছে, আপনি বললেন কিভাবে, কি হিসাবে বললেন? আমার মনের বিশ্বাস আপনাদের জানায় যে আপনাদের কবরস্থানে চলে, একটা কাঁধে কোদাল নিয়ে কবরস্থানে চলে আর দেখান যে এই কবরটা ফুরফুরার পীর আবু বক্কর মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের হাতে হাত দেয়া মানুষ, আপনার দাদু, তার দাদু, তার দাদু, তার দাদুর কবর দাদা হুজুরের হাতে হাত দিয়েছিলেন। আমার মনের বিশ্বাস তিনার কবরটাকে যদি কোদালে করে যদি খোঁড়া হয়, আপনার গ্রামে পাড়ায় যে ওই কবরস্থানে যদি কবর যদি খোঁড়া হয়, দেখতে পাওয়া যাবে আমার আল্লাহ তার লাশকে আজও পর্যন্ত কবরে টাটকা টাটকা রেখে দিয়েছে। সাধারণ মানুষ সাধারণ মানুষের মাথায় সাধারণভাবে সব ঢোকাচ্ছে, ফুরফুরা ছাড়া কিছু আর হওয়া কি হওয়া লাইন নেই। আপনাদের এলাকায় আল্লাহর ওলি হতে পারবে না, এরকম একটা কথা, এরকম একটা আওয়াজ, এরকম একটা গুজব ছড়াচ্ছে। মনে রাখবে, আপনাদের গ্রামে পাড়ায় আল্লাহর ওলি ছিলেন, আজও আছে। আল্লাহর ওলিরা টপ করে কিন্তু ধরা দেয় না। যাই হোক, সেই পিন্নাগর দরবার শরীফে আল্লাহর ওলি তিনার দরবারে, তিনি হায়াতে থাকা অবস্থায় তিনার দরবারে ফুরফুরার অনেক পীর সাহেব পীরজাদারাও মাঝে মধ্যে যেতেন তিনার কাছে কিছু নেওয়ার জন্য। আমার নিজের চোখে দেখা। তিনারই বাড়ির সন্তান পীরজাদা আবুল বাশার ভাই আপনাদের খেদমাতে আলোচনা করে গেলে, আমি আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছে এসেছি, বেশি কষ্ট দেব না, খুবই অল্প সময় অল্প টাইম আলোচনা করে আখিরি দোয়া মোনাজাত করব। আসেন আমরা সকলে মিলে আলোচনা শুরু করার আগে একবার নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে একবার মহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ি। দরুদ শরীফ আল্লাহুম্মা।
আমার জওয়ান যুবক ভাইরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, আল্লাহ তাআলার হাজী বান্দাগণেরা, আমার গ্রামবাসী ভাইজানেরা, আজকেকারে এই মাহফিলের জলসার কমিটি সাহাবান গণেরা, খেদমাতে আপনাদের কাছে হাজির হয়েছি। সেই ফুরফুরা দরবার শরীফ থেকে আমি গুনাহগার আসেমবিল্লাহ সিদ্দিকী আপনাদেরই ছোট ভাই, ছোট ছেলে হিসাবে, আপনাদেরই পীরের ঘরের বাচ্চা হিসাবে আজ আপনাদের এই গ্রামে, আপনাদের পাড়ায়, আপনাদের এলাকায়, আপনাদের এই মাহফিলে এসে সর্বপ্রথমে আলোচনা শুরু করার আগে আপনাদের প্রত্যেককে দেখার পরে একটা কথা বলার বড় ইচ্ছা হয়। কথাটা হলো এটাই, আমার আল্লাহ যদি মনে করতেন আজকের দিনে এই টাইমে এই সময় আপনাকে আমাকে এখানটায় না বসিয়ে হসপিটাল, নার্সিংহোম, ঘরের বিছানার ওপরে কঠিন কঠিন রোগ বেমার দিয়ে শুইয়ে রাখতে পারতেন কি পারতেন না? আপনাদের কাছাকাছি যে সমস্ত হসপিটাল, নার্সিংহোম আছে, খবর নিলে আপনারা দেখতে পাবেন আমার আপনাদের আমাদের অনেক ভাই হসপিটাল, নার্সিংহোম, ঘরের বিছানার উপরে শুয়ে আছে, বিভিন্ন রোগ। আপনাদের প্রত্যেকে প্রত্যেকের কাছে আশা করব এটাই, আমরা আজকের এই মাহফিল থেকে দোয়া চাইব সকলেই মিলে তাদের জন্য, আল্লাহ তাদের কঠিন কঠিন রোগ বেমারকে আল্লাহ আপনি শেফা করে দেবেন। জোরে বলুন, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। বলুন, আমার আল্লাহ যদি মনে করতেন আপনাকে আমাকে হসপিটাল, নার্সিংহোম, ঘরের বিছানার উপরে শুইয়ে রাখতে পারতেন কি পারতেন না?
বলুন বলুন বলুন। কিন্তু আমার আল্লাহ আপনাকে আমাকে হসপিটাল, নার্সিংহোম, ঘরের বিছানার উপরে না শুইয়ে রেখে এমন একটা কোরআনি প্যান্ডেল, ইসলামিক প্যান্ডেলের নিচেই বসার তৌফিক এনায়েত করেছে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে আল্লাহর রসুল বলছেন রিয়াজুল রিয়াজুল জান্নাত, অর্থাৎ এটা হচ্ছে একটা বেহেশতের বাগান। জোরে বলে। এই হাদিসটা আপনারা কতবার শুনেছেন? আমার মনে হয় আপনারা এক হাজার বার কি তার থেকে কোনো বেশি আপনারা শুনেছেন। ওলামা হযরতদের জবান থেকে যে এক হাজার বার, তার থেকে কোনো বেশি, তার থেকে কোনো বেশি শুনেছে এই হাদিসটা। যে কিন্তু আমি আপনাদের কাছে আলোচনা শুরু করার আগে জানতে চাই, আপনারা বলুন, এরকম বেহেশতের বাগান আজকে আপনাদের গ্রাম, কালকে পাশের গ্রাম, আবার তারপরের দিনে পাশের গ্রাম, আবার তারপরের দিনে তার পাশের গ্রাম, এরকম বেহেশতের বাগান বিভিন্ন গ্রামে পাড়ায় হয় কি হয় না? কি হয়ে থাকে না? বিভিন্ন গ্রামে বিভিন্ন পাড়ায় হয়ে থাকে। আপনারাও গিয়ে বসেন, আলোচনা শোনেন। তবে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী আপনাদের কাছে জানতে চাই, এরকম বেহেশতের বাগান দুনিয়ার জমিনে প্রায় জায়গায় হয়, কিন্তু দুনিয়ার জমিনে আর অন্য কোন রকম বেহেশতের বাগান আছে বলে মনে হয়? একটু বলে, খুবই অল্প টাইম, কেন আমার সময় এমনি লেট করে দিয়েছে মাইক উঠতে, কেন আমিও আপনাদের বেশি কষ্ট দেবো না, বেশি রাত করা হবে না, দোয়া চাইবো। তবে একটু আপনাদের কাছে আলোচনা করি, আখিরি দোয়া করব যে আপনাদের কাছে জানতে চাই, এরকম বেহেশতের বাগান তো বিভিন্ন গ্রামে পাড়ায় হয়, কিন্তু দুনিয়ার জমিনে আর অন্য কোন রকম এরকম বেহেশতের বাগান ছাড়া অন্য কোন রকম বেহেশতের বাগান আছে? আপনারা কম বেশি মাতালের মুখে আওয়াজে বলছেন না, তবে আপনাদের জানাই হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে আমার আপনার নবীর রওজা মোবারক, আল্লাহ রসুলের রওজা মোবারক হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে। আমার আপনার নবীর রওজা মোবারকটা হলো কোথায়? জায়গাটার নাম হলো মদিনা শরীফ, তাই তো নাকি? মদিনা শরীফ। আল্লাহ রসুলের রওজা মোবারক থেকে নিয়ে আমার আপনার নবী যে জায়গাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামতি করতেন, নামাজ পড়াতেন, হাদিসের কথা বলছি, আল্লাহর রসুল ইমামতি করতেন, নামাজ পড়াতেন কোথায়? মসজিদটার নাম হলো মদিনার মসজিদ, মসজিদুল নাবাবী। কি নাম? মসজিদুল নাবাবী। যে এই মদিনার মসজিদ মসজিদুল নাবাবিতে যে স্থান, যে জায়গাটায় নবী আমার দাঁড়িয়ে ইমামতি করতে, ঠিক ওই স্থান ওই জায়গা থেকে নিয়ে আল্লাহ রসুলের রওজা মোবারক পর্যন্ত মাঝখানে যতটুকুন জায়গা আছে ওই জায়গাটাকে বলা হচ্ছে দুনিয়ার একটা জান্নাতের টুকরা। জোরে হবে না? আমার মনে হয় আপনাদের ঠিক আমি বোঝাতে পারলাম না নাকি? আপনাদের বোঝানোর জন্য যদি আমি একটু দেখাই, আল্লাহ খারে অনেক আমার হাজী সাহেব ভাই, হাজী সাহেব চাচা, হাজী সাহেব মা বোন আছেন, নিজের চোখে দেখে এসছেন, যিনারা জাননি দোয়া চাই আল্লাহ প্রত্যেকের কপালে তকদিরে একবার হলো আল্লাহ আপনার কাবা নবী রওজায় আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে যাওয়ার তৌফিক দেবেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? আপনাদের বোঝানোর জন্য যদি একটু দেখায়, ধরেন আমার আপনার নবী রওজা মোবারক হলো এরকম একটা জায়গায়, এরকম একটা জায়গায়, আর আল্লাহ নবী ইমামতি করতেন, নামাজ পড়াতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, ধরেন এরকম একটা জায়গায়, যে এই ইমামতি করার স্থান থেকে নিয়ে আমার নবী রওজা মোবারক পর্যন্ত এই দুটো হাতের মাঝখানে জায়গা আছে না আছে না? ইমামতি করার স্থান থেকে নিয়ে আমার নবী রওজা মোবারক পর্যন্ত এই মাঝখানে যতটুকুন জায়গা আছে, এই জায়গাটাকে বলা হচ্ছে দুনিয়ার একটা জান্নাতের টুকরা। জোরে বলবেন না? লক্ষ লক্ষ হাজী সাহেব আল্লাহর কাবায় যায়, কি যায় না? লক্ষ লক্ষ হাজী সাহেব কাবা শরীফে যাওয়ার পরে ওখানে সমস্ত কাজ মিটে যাওয়ার পরে ওই লক্ষ লক্ষ হাজী সাহেব আবার চলে যায় কোথায়? মক্কা শরীফ, কাবা শরীফ থেকে চলে যান মদিনা শরীফে। মদিনা শরীফে লক্ষ লক্ষ হাজী সাহেব গিয়ে আল্লাহ রসুলের রওজা শরীফটা জিয়ারত করে, মসজিদুন নববীতে গিয়ে নামাজ পড়ে। যে আপনাদের জানাই, মদিনা শরীফে হাজী সাহেবরা দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন থাকতে যে থাকতে থাকতে ঘুরতে ফিরতে হাজী সাহেবদের মনের মধ্যে একটা বড় ইচ্ছা, বড় তামান্না। আপনি যদি যান, আমি আসেম বিল্লাহ আমার কথাটা ওখানে গিয়ে আপনারও ঘুরতে ফিরতে মনে পড়বে। কথাটা হচ্ছে কি, ঘুরতে ফিরতে প্রত্যেকের মনের মধ্যে একটা বড় আশা, বড় ইচ্ছা, বড় তামান্না। সেটা হলো কি, ওই জান্নাতের টুকরার ভেতরে ঢুকে গিয়ে আমি কি দুরিকাত নামাজ পড়তে পারবো না? কার ভেতরে গিয়ে বলুন? ওই জান্নাতে টুকরার ভেতরে ঢুকে গিয়ে। আপনাদের জানাই, অনেকের নসিবে কপালে তকদিরে হয় ওর ভেতরে গিয়ে নামাজ পড়ার, আবার অনেকের নসিবে কপালে তকদিরে হয় না। কিন্তু তার কারণ এত মানুষের ভিড়ের চাপ, আপনি যদি ওর ভেতরে গিয়ে যদি নামাজ পড়ে, মনে রাখবেন আপনি কিন্তু জান্নাতের ভেতরেই নামাজ পড়ছেন।
ওর ভেতরে গিয়ে যদি আপনি চুপ করে বসে থাকেন, চুপ করে বসে থাকেন, মনে রাখবেন জান্নাতের ভেতরে বসে আছে। যদি চেয়ে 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 দেখেন, যদি ঘুরে ঘুরে দেখেন, ওর ভেতরে গিয়ে চেয়ে চেয়ে দেখেন, মনে রাখবেন আপনি কিন্তু আল্লাহর জান্নাতটা ঘুরে ঘুরে চেয়ে চেয়ে দেখছেন। জোরে বলবেন না? যখনই ওখান থেকে উঠে চলে যাবেন না, আমার আল্লাহ আপনার জীবনে জিন্দেগির সমস্ত সাগিরা, হাতের গোনা, পায়ের গোনা, মুখের গোনা, চোখের গোনা, যে সমস্ত সাগিরা গোনা, ছোট ছোট গোনাকে আল্লাহ তিনি এমনি মাফ করে দেয়। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এ যুবকেরা, আমার আপনার নবী ইমামতি করতেন, নামাজ পড়াতেন, এই মসজিদের নামটা যখন বলেছি আপনাদের জানিয়ে দিয়ে যায়, সারা পৃথিবীতে অনেক আল্লাহর ঘর, অনেক মসজিদ আছে। এ যুবকেরা, সারা পৃথিবীতে অনেক আল্লাহর ঘর মসজিদ আছে। সম্মানের ইজ্জতের দিক থেকে দু নম্বর আল্লাহর ঘর, দু নম্বর মসজিদ, ওই মসজিদটার নাম ওই মসজিদটার নাম মসজিদুল নববী বলা হয়, মসজিদুল নববী বলা হয়। যে মসজিদে আমার আপনার নবী ইমামতি করতেন, নামাজ পড়াতে, এ নবী প্রেমিকেরা, ওই মসজিদে গিয়ে আপনাদের মধ্যে যদি কোনো ব্যক্তি, অর্থাৎ যদি কোনো ব্যক্তি এক রেখাত যদি নামাজ পড়ে, এক রেখাত নামাজ পড়ার ওসিলায় আমার আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় পঞ্চাশ হাজার রেখাতে সওয়াবকে লিখে দেয়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, সারা পৃথিবীতে যত আল্লাহর ঘর মসজিদ আছে, সম্মান ইজ্জতের দিক থেকে যদি দু নম্বর মসজিদ মসজিদুন নববীর নাম যদি হয়ে থাকে, তবে সারা পৃথিবীতে যত আল্লাহর ঘর মসজিদ আছে, সম্মান ইজ্জতের দিক থেকে তিন নম্বর আল্লাহর ঘর, তিন নম্বর মসজিদ, ওই মসজিদটার নাম হলো কি? ওই মসজিদটার নাম আল্লাহ কোরআন শরীফের মধ্যে পাওয়া যায়। ওই মসজিদটার নাম হলো মসজিদুল আল আকসা বলা হয়। এ আমার নবী প্রেমিকেরা, মসজিদটার নাম হলো মসজিদুল আল আকসা। এই তিন নাম্বার মসজিদটা হলো কোথায়? তিন নাম্বার মসজিদ হলো, নাম শুনেছেন প্যালেস্টাইন ও ফিলিস্তিন বলা হয়, প্যালেস্টাইন বলে একটা দেশ আছে। এ নবী প্রেমিকেরা, বর্তমান ওই মসজিদটা দখল করার জন্য ইসরায়েলের ইহুদিরা তারা বোম দিয়ে, গুলি দিয়ে, বারুদ দিয়ে, রকেটের হামলা করে হাজার হাজার মুসলমানকে শহীদ করে দিচ্ছে। এ যুবকেরা, সেই দৃশ্য আপনি যদি মোবাইলে দেখে আপনার চোখ দিয়ে পানি বার হবে। হসপিটাল পর্যন্ত ছাড়া হয় না। আল্লাহর ঘর মসজিদকে হেফাজত করার জন্য প্যালেস্টাইনের মুসলমানেরা তারা শুধু তাদের শরীরের রক্ত নয়, জীবন দিয়েও আল্লাহর ঘর মসজিদকে হেফাজত করার চেষ্টা করেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? মসজিদটার নাম কি? মসজিদুল, মসজিদটার নাম কি? মসজিদুল আল আকসা। তিন নম্বর মসজিদ সারা পৃথিবীর। এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার সওয়াব আল্লাহ লিখে দেন। জোরে বলুন। প্যালেস্টাইনের মুসলমান মার খাচ্ছে, আমরা কি এখানে বসে খুশি হচ্ছি? খুশি হচ্ছেন কেউ কি? বুক ফেটে যায়, ফেটে যায় না? ছোট ছোট বাচ্চাদের ছাড়া হয় না, মায়ের কোলে শুয়ে আছে। মোবাইলের দৃশ্য দেখলে চোখ দিয়ে পানি বার হবে। মানুষ ট্রিটমেন্ট নেয় হসপিটালে গিয়ে, সেখানেও বোম মারা হচ্ছে। আজকে এখানে যদি এই গ্রাম, এই পাড়ায় সব ফুরফুরা সিলসিলার মানুষ যদি থাকে, আর এই গ্রামে এই পাড়ার ওপরে যদি কোনো রকম অত্যাচার জুলুম যদি হয়, এই গ্রামের পাড়ার শুধু মুসলমানদের উপরে, আর পাশের গ্রামের ভাইরা আছে তারা সব অন্য মতপথের মানুষ। এই গ্রামের পাড়ার মানুষেরা, বোঝানোর জন্য বলছি, সব ফুরফুরা সিলসিলার মানুষ আপনারা, আমরা সব ফুরফুরা সিলসিলার মানুষ। হঠাৎ করে এই গ্রামের ওপরে, মুসলমানদের ওপরে যে অত্যাচার জুলুম, মুসলমানদের ধরে কচু কাটা করছে, এই গ্রামের এই পাড়ার মুসলমানদের ধরে, এই পাড়ার এই গ্রামের মুসলমান ছোট ছোট বাচ্চাদের ছাড়া হচ্ছে না, মা বোনদের ছাড়া হচ্ছে না, আর পাশের গ্রাম পাশের পাড়ায় সেখানে কোনো অত্যাচার জুলুম হয় না, সেখানেও কিন্তু মুসলমান আছে, মা বোনেরা আছে, বাচ্চারা আছে, কিন্তু তারা ফুরফুরা নাই, অন্য মতপথের মানুষ। তারা বলছে ওরা মার খাচ্ছে, মার খাক, ওরা তো ফুরফুরা সিলসিলা করে। কি এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অন্তর থেকে বলবেন, এটা ভালো লক্ষণ না খারাপ? কি বলছেন? খারাপ না? পাশের পাড়ায় অন্য মত পথের মানুষ, সেখানে অত্যাচার জুলুম হচ্ছে তাদের উপরে, আর আমরা যদি ফুরফুরা সিলসিলার মানুষ এখানে বসে বসে যদি মজা দেখি অন্যায়ভাবে তাদের উপর অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, আর আমরা ফুরফুরা সিলসিলার মানুষ যদি বলি তারা তো অন্য মত পথের মানুষ, মার খাচ্ছে, মার খাক না। মনে রাখবেন, ওদের শেষ করে আপনার গ্রামে আপনার পাড়ায় ঢুকবে, ওদের শেষ করবে, তারপর আপনার গ্রাম আপনার পাড়ায় ঢুকবে।